বাড়িতে থাকা চাল ও ডাল দিয়ে যদি নতুন কিছু রেসিপি বানাতে মন চায় তাহলে এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানোর জন্য খুব বেশি উপকরণ বা সময়ের প্রয়োজন পড়বে না, মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আর নিরামিষে বানানো যায়। তো চলুন শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে আমি 150 গ্রামের মতন চাল নিয়েছিলাম আর প্রায় 3 ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। এতে চালগুলো ভালো করে জলটা সোক করে নিয়েছে। এদিকে আমি 50 গ্রাম গ্রিন মুগ ডাল নিয়েছিলাম, একইভাবে 3 ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন চাল ও ডালগুলোকে একই সঙ্গে নিয়ে নিলাম। আর আমি এই চাল ও ডালের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, তবে আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর আমি দিয়ে দিলাম একটু আদার টুকরো, এতে স্বাদ ও গন্ধ দুটোই ভালো আসবে। সমস্ত কিছু মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। জল খুব বেশি দেওয়ার দরকার নেই। তারপরে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর খুব ভালো করে পেস্ট করতে হবে, মিশ্রণটা যেন একেবারেই মসৃণ হয়। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু একেবারেই মসৃণ হয়েছে। এখন মিশ্রণটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। পুরো মিশ্রণটাকেই একসঙ্গে নিয়ে নিচ্ছি। আর এখানে মিশ্রণটা আমি মিডিয়াম ঘনত্বে রেডি করেছি। মিশ্রণটাকে খুব বেশি পাতলা করে বানানো যাবে না। এখন আমি অল্প একটু লবণ দিলাম স্বাদ অনুযায়ী। চা চামচে 3 ভাগের 1 ভাগ লবণ দিয়ে দিলাম। খুব ভালো করে লবণটা মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে যখন লবণটা মেশানো হয়ে যাবে তখন মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কুচনো কারি পাতা। কারি পাতাটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। খুব ভালো করে কুচনো কারি পাতাটাও মিশিয়ে নিলাম। কারি পাতার যেহেতু স্বাদ ও গন্ধ খুবই ভালো থাকে তাই আমি এখানে কারি পাতাটা দিয়েছি, তবে আপনাদের কাছে না থাকলে নাও দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চিমটের মতন বেকিং সোডা। এবার বেকিং সোডাটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব বেশি বেকিং সোডা দেওয়া যাবে না, তাহলে কিন্তু অসুবিধা হতে পারে। 1 চিমটের মতনই বেকিং সোডা দিতে হবে, তাহলে বেশ মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার কড়াইতে তেল গরম করে নিয়েছিলাম, ফ্লেমটা মিডিয়ামেই আছে। এখন অল্প অল্প মিশ্রণ গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে, আর পুরো মিশ্রণটা একসঙ্গে দেওয়ার দরকার নেই। বেশ কিছুটা পরিমাণ মিশ্রণ এইভাবে অল্প করে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভাজতে হবে। বানানো যেমন সহজ, খেতে ভীষণ ভালো হয়। ঝাল ঝাল টমেটোর চাটনি দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর এই বাড়িতে থাকা চাল ও ডাল দিয়ে দারুণ স্বাদের রেসিপিটা বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার আমি তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি।
আর বাকি যে মিশ্রণটা আছে একইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দেবো আর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। সমস্তগুলো ভেজে নিয়েছিলাম। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এবার একটা আমি নিয়ে নিলাম, ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আর বাড়িতে বানিয়েও দেখতে পারেন, বানানো যেমন সহজ খেতেও বেশ ভালো হয়। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।